নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। গাজর দিয়ে তো অনেক রকম রেসিপি বানালেন, গাজর দিয়ে এরকম রসমালাই একবার বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুও এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর সামান্য কিছু উপকরণ ব্যবহার করেই এই রেসিপিটা বানানো যায়, যা ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট করবে। এই টেস্টি গাজরের রসমালাই বানানোর জন্য প্রথমে আমি একটা গাজর খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই গাজরের টুকরোগুলো আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, এই পেস্টটা যত মিহি হবে পিঠেগুলো কিন্তু ততই মসৃণ হবে আর খেতে সুস্বাদু হবে। আমার কিন্তু পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, কোনো রকমভাবে কিন্তু দানা দানা অংশ নেই। দানা দানা অংশ থাকলে কিন্তু এই রসমালাইটা খেতে খুব একটা ভালো লাগবে না। এবার অপরদিকে কড়াইতে নিয়ে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। দুধটা খুব ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে। রেখে এক মিনিট মতো দুধটা ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তাতে দুধটা খুব সহজেই ঘন হয়ে আসবে আর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দুধটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দু থেকে তিন মিনিট আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কতটা কমে গিয়েছে। এবার গন্ধের জন্য দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ। দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রেখে এটাকে ফুটতে দিলাম। ধীরে ধীরেই কিন্তু দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর দুধের কালারটাও কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। এবার কড়াইতে দিয়ে দিলাম ঘি। এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর গন্ধটাও খুব সুন্দর আসে। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আগে থেকে বেটে রাখা গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা অবশ্যই করবেন, তাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন গাজরের কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে আর গাজরটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। এখানে দিয়ে দিলাম আমি দেড়শো গ্রাম মতো সুজি। এখানে আমার গাজরের পরিমাণটা ছিল দুশো গ্রাম, এখানে আমি দেড়শো গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ জল আমি এখানে দিয়ে দেব। তবে পুরো জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প জল দেব আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। জলটা শুকিয়ে গেলে আবার জল দেব। এইভাবে আমি দুবার জল ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এভাবে নেড়ে ছেড়ে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এরকম যখনই ছেড়ে ছেড়ে আসবে এবং হাত দিয়ে এইভাবে দেখে নেব যে ডোটা তৈরি করা যাচ্ছে কিনা। কোনো রকমভাবে হাতে কিন্তু লেগে আসছে না। এখনই বুঝবো যে আমাদের কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। দেখুন এরকম অবস্থায় এটাকে খুব ভালো করে মেখে নেব, নিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নেব। খুব ভালো করেই এটা মেখে নিতে হবে। এই মাখাটা যত মসৃণ হবে পিঠেগুলো দেখতেও কিন্তু তত সুন্দর হবে। আমার কিন্তু এটা একদমই মাখা হয়ে গেছে আর হাতেও কিন্তু একদমই লেগে যাচ্ছে না। এবার ছোট্ট ছোট্ট করে লেচি আমি এখান থেকে নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে গোল করে হাত দিয়ে অল্প একটু চেপে রসমালাইয়ের আকৃতি করে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিজাইনটা অন্য করতেই পারেন, তবে রসমালাইগুলো দেখতে এরকমই হয়, তাই এইভাবে আমি পরপর করে সব তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আগে থেকে যে দুধটা আমি তৈরি করে রেখেছি সেই দুধের মধ্যে কিন্তু এগুলো দিয়ে দেব। অবশ্যই কিন্তু দুধটা যখনই ফুটবে তখনই দিতে হবে, ফুটন্ত দুধের মধ্যে না দিলে এটা কিন্তু খুব সহজে ভেঙে যেতে পারে। দেওয়ার পর এক থেকে দুবার এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা এখনই হাই করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা যে যেমন খুশি ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি বেশি পছন্দ করেন চিনির পরিমাণটা বেশিও দিতে পারেন। তবে আমি এখানে একশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা চিনি কিন্তু আগে থেকে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খুব সহজেই দুধটা ছানা কেটে যেতে পারে। এভাবে ধীরে ধীরে ফুটিয়ে নিয়েছি, দুধটা গাঢ়ও করে নিয়েছি। শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। আজকের প্রস্তুত আমার গাজরের রসমালাই।